টাকা লাগবে না, ফ্রি, খাতাও দেবে, কলমও দেবে, বই দেবে, সবগুলো দিবে। কিন্তু স্কুলে গেলে সব তুমি পাবা, মাদ্রাসায় গেলে পাবা না। মাদ্রাসায় গেলে বেতন দিতে হয়, সেই জন্য তোমার সন্তানটাকে মাদ্রাসায় দিতে চাও না। এখন স্কুলে শিখায় হাট্টি মাটিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওদের মাথায় খাড়া দুইটা শিং। আর কথা বলা ঠিক কিনা? এই হাট্টি মাটিম টিম, ওদের মাথায় খাড়া দুইটা শিং, কোন অর্থ আছে? কোথাও কোন ডিম পারছে? পাইছেন আপনারা? এইগুলো আমাদের সন্তানদেরকে শেখানো হয়। আপনাকে জাহান্নামে নিবে না, নিবে কোথায়? কাল কিয়ামতের ময়দানে যখন সন্তান দাঁড়াবে তখন পড়বে হাট্টি মাটিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওদের মাথায় খাড়া দুইটা শিং। এইটা যখন পড়বে তখন আমার জাহান্নাম ছাড়া কোনো রাস্তা থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দর করে কোরআন শিক্ষা দিয়েছে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান, রহমান এবং রহিম কে? আল্লামাল কুরআন, যিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, যিনি আমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছেন। ওই রব্বুল আলামিন আমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছেন। ওই রব্বুল আলামিন আমাদেরকে কণ্ঠ দান করেছেন। ওই রব্বুল আলামিন আমাদের জবানকে বন্ধ করে দিতে পারে। ওই রব্বুল আলামিন আমাদের বাক শক্তি নিয়ে যাইতে পারে কি পারে কিনা কথা বলেন, আরে কথা বলেন, পারে কি পারে কিনা? যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআন শিখার যোগ্যতা দান করেছেন, যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআন শিখার জবাব দিয়েছেন, যে রব্বুল আলামিন আমাদেরকে জিহ্বা দিয়েছেন, ওই রব্বুল আলামিনকে আমরা ডাকি না। যে রব্বুল আলামিন আমাদেরকে জিহ্বা দিয়েছেন, জবাব দিয়েছেন, ওই রব্বুল আলামিনকে আমরা এই জিহ্বা দিয়ে কোরআন তেলাওয়াত করি না, ওই রব্বুল আলামিনকে আমরা ডাকি না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কোরআনকে তুমি কোন ভাষায় নেবা? ছন্দ হিসাবে যদি নিতে চাও তো আমি তোমাকে ছন্দ হিসাবে কোরআনকে দান করেছি। যদি তুমি কোরআনকে কবিতা হিসাবে নাও, কবিতা হিসাবে পাবা। তুমি যেভাবে নিতে চাও সেইভাবে পাবা। হাতি মাটিম কি? এর প্রথম হলো হা, লাস্টে কি? প্রথম হা, লাস্টটা হয়েছে, একটা একটা মিল নাই। ওরা মাঠে পারে ডিম, ওদের মাথায় খানা দুইটা শিং। কিন্তু আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফকে কত সুন্দর মিলিয়ে দিয়েছে দেখেন। ওয়াশামসি ওয়া দুহাহা, লাস্টে কি? হা। ওয়াল কমারি ইযা তালাহা, লাস্টে হা। লাইলি ইযা ইয়াগশাহা, লাস্টে হা। ওয়াস সামাই ওয়া মা বানাহা, লাস্টে হা। আছে না? ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, লাস্টে হা। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কত সুন্দর কোরআনকে ছন্দভাবে আকার ধারণ করেছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, লাস্টে কি লাম? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, লাস্টে কি লাম? কুল আউযু বিরাব্বিল ফালাক লাস্টে কি কফ? মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। লাস্টে কফ আছে না নাই? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। সিন আছে না নাই? প্রত্যেক আয়াতের শেষে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কত সুন্দর করে, এত সুন্দর করে কোরআনকে সাজিয়ে দিয়েছে। আর তুমি কোরআন থেকে দূরে রয়েছো। তোমার সন্তানকে হাতি মাতিম তুমি শিখাও, আর ওরা মাঠে পাল্টি এইগুলো তোমার সন্তানকে শিখায়। তুমি তোমার সন্তানকে মাদ্রাসায় পাঠাও না। কালকে আমাদের ময়দানে যখন তোমাকে ধরা হবে তখন তুমি আর হিসাব দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আর তোমার কোনো জবাব থাকবে না। যদি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে বলো, আল্লাহ একটা বার একটা মুহূর্ত আমাকে দুনিয়াতে পাঠাই দেন, কিন্তু আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে যদি আমরা হাজার বার বলি কোনো কাজে আসবে না। যখন জাহান্নামের আযাবগুলো শুরু হয়ে যাবে, বান্দা তখন বলতে থাকবে, চিৎকার করতে থাকবে, আল্লাহ আমাকে দুনিয়াতে আর একবার পাঠাই দেন, আর একটা বার যদি আমাকে দুনিয়াতে পাঠাই দেন তাহলে আমি সবগুলো ভুলে যাব, আর কোনো গুনার কাজ করবো না, নেকের কাজ করবো। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলবে, বান্দা তোমাকে দুনিয়াতে বহু সময় দেওয়া হয়েছে, তোমাকে ষাট বছর, সত্তর বছর, আশি বছর জিন্দেগি তোমাকে দান করা হয়েছে। ষাট বছর, সত্তর বছর, আশি বছর জিন্দেগির মধ্যে তুমি সময় পাও নাই, আর তোমার সময় হবে না যখন তোমাকে দুনিয়াতে পাঠানো হবে। এরপর তুমি দুনিয়াতে আসার পরে তোমাকে আবার শয়তানে ভুলাই ফেলবে, তুমি আর তোমার মনে থাকবে না। শয়তানের ধোকায় পড়ে আগে যে কাজগুলো করতা আবার সেই কাজগুলো করবা, হুবাহু একই কাজগুলো আবার তুমি করবা, তোমাকে আর সুযোগ দেওয়া হবে না। এখন তোমার সোজা জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই।